কুরবানি, কুরবানি, কুরবানি।
এই বেটা, চুপ থাক। কি যে কুরবানি কুরবানি নাচতাছস কে? এবার একটা গরু কিনতে হইব রে।
কুরবানি দিব, কুরবানি দিবেন না? হন, এবছর আর মাংস টোকাইতে যাবি না, কাকা কুরবানি দিব। বুঝ নাই, তোর ভাই তো অবস্থা একটু খারাপ, নাহলে তো মনে কর নিয়ত করছিলাম জোড়া কইতর, জোড়া হাঁস, জোড়া মুরগি, জোড়া ছাগল, জোড়া গরু, আর কি কমু, জোড়া কুত্তা, সব দিয়ালাম, কোনোটা বাকি রাখতাম না কইছিলাম।
তুই কি আমার অপমান করে কথা কস? শুনছস ছাগলের কথা? কুত্তা বলে কোরবানি দেয়।
নিয়াদ, ছাগল কোরবানি দিতে পারবা? কই তো কি কোরবানি দিতে পারবা তুমি? দুটা কুত্তা কোরবানি দিয়া দিও।
লেগেছি গা। কুত্তা কুরবানি দেওয়ান জানা না, তাহলে এটা চাইর পক্ষে। একজন দুই পাও তখন যেত না। যা, কই তোর মুই তোর হাঁস মাছ দিতাম না। গরু গরু না তো দিয়াম। কি কথা?
এই Mawa Pola, ফাকাপ যে ছাড়স, এটা তো একটা লিমিট আছে। লিমিট ছাড়া ফাকাপ ছাড়ে রে? প্রতি বছর যে মাংস ঢোকাস, এটা কি মাংসে জানে না? Mawa Pola. ওই ছাড়।
কি কইলো? হ্যাঁ? আমার মতো হ্যান্ডসাম পোলা বলে মাংস ঢুকায়? হ্যাঁ? বেরুর পোলা কি কইলো? কত? কোন সিন, হ্যাঁ? এ মেয়ে, আপনার এবছর পাই লই, মাংস টুকাইতে দেখে লই। যেন, ওটা চ্যানেল আইয়ে দে আমু ভিডিও কইরা।
আপনি আবার যায়েন না, আপনি গেছে বছর কেমন গেছিলেন পোটলা একটা লইয়া?
তোরা গেছে বছর যেতে গেছিস না? এই মান্দার পোলা।